হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে নিয়ে পৌঁছে গেলাম bidhannagar মেলা প্রাঙ্গণে। চলুন ভিতরে গিয়ে দেখি কি কি আছে। বাও, এখানে প্রচুর স্টল বসেছে, রকমারি জিনিস আর দামও খুব কম। আমি তো কোনটা ছেড়ে কোনটা কিনবো বুঝতেই পারছি না। তারপর অনেক কেনাকাটি করে ফেললাম। তারপর দেখলাম একটা নতুন রকমের খাবারের স্টল। এটা মেনলি নাকি দিল্লির খাবার, নাম কুলহাদ পিজা। আপনারা কে কে আগে এটা খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন তো। আমার তো খেতে দারুণ লাগলো। তারপর দেখলাম ম্যাজিক আইসক্রিমের স্টল। তারপর চলে এলাম রাইপের কাছে। এটা কিন্তু চোখে দেখেই চলে গেলাম। তারপর দেখলাম পিঠাপুলির অনেক স্টল। এখানে ঢেকিতে চাল গুঁড়ো করে তারপর পিঠে বানিয়ে দিচ্ছে। আমার তো এই মেলা ভীষণ ভালো লেগেছে। এটা চলবে 6ই জানুয়ারি পর্যন্ত, বিকেল 3টে থেকে 9টা পর্যন্ত। এরকম আরও অনেক travel vlog পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। নমস্কার, টাটা।